একটি ছোট্ট গ্রামে পঁচিশ বছর বয়সী তরুণী সরলা নিজের জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করে চলেছিল। সরলার শৈশব মোটামুটি ভালো কেটেছে, কিন্তু কৈশোরে পৌঁছানোর আগেই তার মা বাবার মৃত্যু তার পৃথিবীকে ওলট পালট করে দেয়। পরিবারের কোনো সমর্থন না থাকায় তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয় এবং অন্যের ক্ষেতে মজদুরি করে নিজের খাবারের ব্যবস্থা করতে হয়। সরলা অত্যন্ত পরিশ্রমী এবং সৎ ছিল। সে ভোরবেলা উঠে খেতে কাজ করতে যেত এবং সন্ধ্যা হয়ে গেলে বাড়ি ফিরত, কিন্তু তার জীবনে সবসময় একাকিত্ব এবং অনিরাপত্তার ছায়া ছিল। গ্রামের অনেক মানুষ তার সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করত, যা তাকে মানসিকভাবে কষ্ট দিত। সরলার সবচেয়ে বড় দুঃখ ছিল যে সে তার স্বপ্ন এবং জীবনের ছোট ছোট আনন্দকে বিসর্জন দিয়ে কেবল বেঁচে থাকার জন্য সংগ্রাম করে যাচ্ছিল। তার মনে প্রায়ই প্রশ্ন জাগত, এই একাকিত্ব এবং সংগ্রামই কি তার ভাগ্য, নাকি তার জীবন কখনো নতুন পথের দিকে এগোবে? সরলার জীবন একাকিত্ব এবং সংগ্রামে ভরা ছিল, কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা ছিল গ্রামের কিছু লোক তার অসহায়তার সুযোগ নেওয়ার চেষ্টা করত। খেতে কাজ করার সময় অনেক পুরুষ শ্রমিক অপ্রয়োজনীয় কথা বলত, তার সরলতার সুযোগ নিয়ে তাকে বিরক্ত করত এবং অশোভন মন্তব্য করত। সরলা এসব কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করত, কিন্তু রাত হলে যখন সে তার ছোট্ট কুটিরে একা বসে থাকত, তখন সেই কথাগুলো তার কানে বাজতে থাকত। সে নিজেকে বারবার প্রশ্ন করত, আমার একমাত্র ভুল কি এটাই যে আমি একা? কেন মানুষ আমার সম্মানে আঘাত দেওয়ার চেষ্টা করে? অনেক সময় সে এই পরিস্থিতি মেনে নিয়ে চুপচাপ সহ্য করত, কিন্তু ভেতর থেকে সে ভেঙে পড়ত। একাকিত্বের পাশাপাশি তাকে নিরাপত্তাহীনতা এবং অপমানের সাথেও লড়াই করতে হতো। সরলার মন আরও অস্থির হয়ে পড়ত এই ভেবে যে তার পাশে কেউ নেই এবং তার কষ্ট ভাগ করে নেওয়ারও কোনো উপায় নেই। এই সংগ্রামগুলো সরলার জীবনকে আরও জটিল করে তুলেছিল। তার মন বারবার সেই শান্তিপূর্ণ জীবনের কল্পনা করত, যেখানে তাকে অপমান ও অবহেলার সম্মুখীন হতে হবে না। কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো উপায় তার চোখে পড়ছিল না। একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে কাছের মন্দিরে এক সাধু মহারাজ এসেছেন। লোকজন বলছিল, তিনি অত্যন্ত জ্ঞানী এবং তার কথার মধ্যে গভীর সত্য লুকিয়ে থাকে। তিনি মানুষের সমস্যার সমাধান দেন এবং তাদের জীবনে নতুন পথ দেখান। শুরুতে সরলা এই বিষয়ে খুব একটা গুরুত্ব দিল না। তার মনে হল, এটিও অন্য ধর্মীয় কাহিনীর মতোই হবে, যা তার অবস্থার কোনো পরিবর্তন আনতে পারবে না। কিন্তু এক রাতে যখন সে তার একাকিত্ব এবং মানসিক অস্থিরতার সাথে লড়াই করছিল, তখন তার মনে হল, হয়তো সাধু মহারাজ তার সমস্যার কোনো সমাধান দিতে পারেন।
একবার অন্তত তার সঙ্গে দেখা করা উচিত। পরদিন ভোরবেলা সরলা সিদ্ধান্ত নিল, সে সাধুর সঙ্গে দেখা করবে। মন্দিরের পাশে এক ছোট্ট কুটিরে সাধু ধ্যানমগ্ন ছিলেন। তার শান্ত মুখচ্ছবি ও গম্ভীর উপস্থিতি দেখে সরলার মনে এক অদ্ভুত শান্তি অনুভূত হল। যখন লোকজনের ভিড় কমে গেল, তখন সে সাহস সঞ্চয় করে সাধু মহারাজের কাছে গিয়ে হাত জোট করে বলল, মহারাজ, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। সাধু তার চোখ খুললেন এবং শান্ত স্বরে বললেন, বলো মেয়ে, তোমার কি প্রশ্ন আছে? সরলা কিছুক্ষণ থেমে থেকে তার সমস্ত দুঃখ কষ্ট খুলে বলল। সে তার একাকিত্ব, ভয় এবং সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর কথা উল্লেখ করল, যা তাকে মানসিকভাবে দুর্বল করে তুলত। সাধু গভীর শ্বাস নিলেন এবং বললেন, বেটি, এই পৃথিবী এমনই। মানুষ সবসময় অন্যের দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রকৃত শক্তি তোমার নিজের মনেই আছে। তোমার মন যদি দুর্বল হয়, তবে তুমি আরও কষ্ট পাবে। মনকে নিয়ন্ত্রণ করাই তোমার সবচেয়ে বড় সমাধান। সরলা প্রথমবারের মতো অনুভব করল যে কেউ সত্যিই তার সমস্যাকে গভীরভাবে বুঝতে পেরেছে। সাধু মহারাজের কথা তার হৃদয় ছুঁয়ে গেল। এই ঘটনা তার জীবনে একটি নতুন মোড় নিয়ে এল। সাধু মহারাজের কথাগুলো সরলার মনে নতুন আশা জাগিয়ে তুলল। তিনি তাকে শিখিয়েছিলেন যে মনের ভ্রমণ স্বাভাবিক, কিন্তু এটিকে সঠিক পথে পরিচালিত করাই আসল শিল্প। সাধু সরলাকে ধ্যান এবং আত্মসংযমের কিছু সহজ উপায় শেখালেন। তিনি বললেন, যখনই তোমার মনে অশান্তি বা নেতিবাচক চিন্তা আসে, তখন নিজের শ্বাসের ওপর মনোযোগ দাও। চোখ বন্ধ করো এবং নিজের ভেতরের শক্তিকে অনুভব করো। এই শক্তি তোমার অন্তর্নিহিত ক্ষমতা, যা তোমার মনকে শান্ত করতে পারে। সরলা সাধুর শেখানো এই উপায়গুলো গ্রহণ করার সিদ্ধান্ত নিল। সে তার দিনটি ধ্যান দিয়ে শুরু করতে লাগল। ভোরবেলা উঠে সে তার ঝুপড়ির পাশে একটি শান্ত স্থানে বসে সাধু মহারাজের নির্দেশিত পদ্ধতিতে ধ্যান করত। ধীরে ধীরে সে অনুভব করল যে তার চিন্তাধারা বদলাচ্ছে। এখন কেউ যদি তাকে বিরক্ত করার চেষ্টা করত, সে আগের মতো ভয় পেত না। আত্মবিশ্বাসের সাথে সে তাদের উপেক্ষা করতে শিখল। সে নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করল, যা তাকে দুর্বল হতে দিত না। সাধু মহারাজ আরও বুঝিয়েছিলেন যে একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং এটি এক শক্তি। যখন তুমি জগতের মোহমায়া থেকে দূরে থাকো, তখন নিজের ভেতরে তাকানোর সময় পাও। একাকিত্বকে তোমার সাধনা বানাও এবং দেখো কেমন করে তোমার জীবন বদলে যায়।
সরলা এই কথাগুলো গভীরভাবে বুঝতে পারল এবং নিজের ঝুপড়িতে এক শান্ত, সরল ও আত্মনির্ভরশীল জীবনযাপন শুরু করল। এখন তার সময় অন্যদের কথায় কষ্ট পাওয়ার জন্য নয়, বরং নিজের ভেতরের শান্তি খোঁজার জন্য ব্যয় হতে লাগল। সে বুঝতে পারল যে সুখ সে বাইরের জগতে খুঁজছিল তা আসলে তার নিজের ভেতরেই ছিল। সাধু মহারাজের দিক নির্দেশনা এবং নিজের প্রচেষ্টার ফলে সরলার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগল। এখন সে আর আগের মতো দুর্বল ও অসহায় ছিল না। ধ্যান এবং আত্মসংযম তার মনকে স্থির ও শক্তিশালী করে তুলেছিল। সরলা তার ভেতরের শক্তিকে চিনতে পেরেছিল। এখন আর কেউ তার কথায় তাকে বিচলিত করতে পারত না। যখনই কেউ তাকে বিরক্ত করার চেষ্টা করত, সে আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিত, যার ফলে লোকেরা নিজেই পিছিয়ে যেত। তার একাকিত্ব আর তার বোঝা মনে হতো না। সে নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে শুরু করল, ক্ষেতখামারের ছোটখাটো কাজগুলোকে আরও ভালোভাবে করার চেষ্টা করল। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিতে লাগল এবং সে গ্রামে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করল। সরলার জীবন এখন শান্তি ও স্বস্তিতে ভরা ছিল। সে সাধু মহারাজের দেখানো পথে চলতে শুরু করেছিল এবং শুধু তার সংগ্রামকে জয় করতেই সফল হয়নি, বরং সে তার জীবনকে এক নতুন দিক দিয়েছিল। এখন সরলা গ্রামের নারীদের জন্য এক প্রেরণার উৎস হয়ে উঠেছিল। তারা তার পরিশ্রম ও আত্মনির্ভরশীলতার প্রশংসা করত। সরলা নিজেকে শেখাতে পেরেছিল যে আসল সুখ বাইরের জিনিসে নয়, বরং মনের শান্তি ও আত্মনির্ভরশীলতার মধ্যেই লুকিয়ে আছে। এই নতুন জীবন শুধু সরলাকে শক্তিশালী করে তুলল না, বরং তাকে এই শিক্ষাও দিল যে যখন আমরা আমাদের দুর্বলতাগুলোকে মেনে নিয়ে সেগুলো সংশোধন করার চেষ্টা করি, তখন জীবন নতুন উচ্চতায় পৌঁছায়। এই গল্প আমাদের শেখায় যে জীবনে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আত্মসংযম ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে প্রতিটি সমস্যার সমাধান সম্ভব। মনের ভ্রমণ স্বাভাবিক, কিন্তু একে নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। সরলার মতো আমাদের সবার জীবনেই সংগ্রাম আসে, কিন্তু যখন আমরা আমাদের দুর্বলতাকে স্বীকার করে তা দূর করার চেষ্টা করি, তখন প্রকৃত পরিবর্তন শুরু হয়। সত্যিকারের সুখ বাইরের জিনিসে নয়, বরং আমাদের ভেতরের শান্তি ও ভারসাম্যের মধ্যেই লুকিয়ে থাকে। এই গল্প থেকে আমরা এটাও শিখতে পারি যে একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং নিজেকে আরও ভালো করে গড়ে তোলার এক সুযোগ।
যখন আমরা আমাদের শক্তি ও সময়কে সঠিক পথে পরিচালিত করি, তখন জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে যায়। মনের শান্তি আসল সুখ। এই গল্প আমাদের অনুপ্রাণিত করে আত্মনির্ভরশীল ও আত্মবিশ্বাসী হতে এবং আমাদের জীবনকে আরও ভালো করার জন্য সর্বদা প্রচেষ্টা চালিয়ে যেতে।